নমস্কার বন্ধুরা, তীব্র গরমের পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় ভ্যাপসা গরম দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, এরই মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর সুখবর জানালো রাজ্যবাসীর জন্য। রাজ্যের একাধিক জেলায় আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। এছাড়া কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। কমবে গরম, আজ বঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। দাবদাহের মতো অবস্থা না হলেও গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে একটা গুমোট গরম রয়েছে। কিছু কিছু জায়গায় সামান্য বৃষ্টি হলেও তা সেই রকম কাজে আসেনি। তবে এরই মাঝে খানিক আশার খবর শোনালো হাওয়া অফিস। ভ্যাপসা গরমের মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আগামী মঙ্গলবার অবধি কলকাতা সহ পশ্চিমবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে দমকা হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে বন্ধুরা, বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে, মঙ্গলবার অবধি তিলোত্তমা সহ দক্ষিণবঙ্গের সকল জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই রকমভাবে বৃষ্টিতে ভিজতে পারে উত্তরের জেলাগুলি। আগামী মঙ্গলবার অবধি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আস্তে আস্তে তাপমাত্রা পারদ চড়তে শুরু করবে। এই জেলাগুলির তাপমাত্রা প্রায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস অবধি বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে মোটামুটি বৃষ্টি হলেও সেখানকার জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমনই একটু একটু করে বাড়তে থাকবে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আজ তথা বৃহস্পতিবার থেকে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে। আগামী মঙ্গলবার অবধি সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দেখুন বন্ধুরা, আজ 6 তারিখ থেকে 7 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে।
যে কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এছাড়া বন্ধুরা আজ ৬ তারিখ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ ৬ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, ৭ তারিখ থেকে ৮ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা ৭ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হবে, যে কারণে বন্ধুরা এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ৭ তারিখ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যার এই কারণে বন্ধুরা এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ৭ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বন্ধুরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।